আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে বিডি লস পয়েন্ট চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনাদের আইটিপি ভাইবা পরীক্ষার প্রস্তুতি ভালোই চলছে। তো এর মধ্যে আমি একটি উল্লেখযোগ্য পরিবর্তন পেয়েছি, অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। তো এটা এখন আমি আপনাদেরকে শোনাবো। যদিও এটি আমি নিয়েছি হচ্ছে রংপুর ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশন থেকে এটা প্রকাশ করা হয়েছে। তো চলুন মেইন থিমে আমরা চলে যাই। বেসরকারি বেতন হতে কর অকরযোগ্য নির্ণয় মোট বেতনের ওয়ান থার্ড অথবা সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত প্রযোজ্য হবে, যদিও এটি পূর্বে ছিল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাড়া হতে পরিগণনা সংক্রান্ত ধারা সাঁইত্রিশ সম্পূর্ণ প্রতিস্থাপিত হয়েছে। এখানে অসমন্বয়যোগ্য অগ্রিম সিকিউরিটি মানি অর্থপ্রাপ্তির বৎসর সহ পরবর্তী চার বৎসরের সমান অংশে সমন্বয় করতে হবে। পরেরটা রয়েছে, স্বাভাবিক ব্যক্তি করদাতা দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে আয়কর রিটার্ন দাখিলের সর্বশেষ তারিখে দাখিল করতে না পারলে সময়ের আবেদন করতে পারবে। কর দিবসের মধ্যে কর কমিশনার বরাবর আবেদন করতে হবে এবং কমিশনার সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত রিটার্ন দাখিলের সময় বাড়াতে পারবেন। পরেরটি রয়েছে, স্বাভাবিক ব্যক্তি ও হিন্দু অবিভক্ত পরিবার ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে রিটার্ন দাখিলের শেষ সময় আয়বর্ষ সমাপ্তির পরবর্তী নবম মাসের পনেরোতম দিন, অর্থাৎ ফার্মের রিটার্ন দাখিলের ক্ষেত্রে উক্ত সময়সীমা প্রযোজ্য। পরেরটা রয়েছে, কোনো করদাতা সংশ্লিষ্ট করবর্ষে রিটার্ন দাখিল না করে পরবর্তী কোনো করবর্ষে রিটার্ন দাখিল করলে তা সাধারণ রিটার্ন হিসাবে গণ্য হবে। পরেরটা রয়েছে, একশো সাতাত্তর ধারার অধীনে উৎস করের রিটার্ন এখন প্রতি তিন মাস পর পর দাখিল করতে হবে। দান গ্রহণের ক্ষেত্রে পিতা মাতা, স্বামী স্ত্রী, সন্তান এর সাথে আপন ভাই বোন এর নিকট হতেও দান গ্রহণ করা যাবে। ঋণ গ্রহণের ক্ষেত্রেও আপন ভাই বা বোন অন্তর্ভুক্ত হবে। পরেরটি রয়েছে, ব্যবসায় মূলধনের ক্ষেত্রে প্রারম্ভিক মূলধন হিসেবে প্রদর্শিত যে কোনো পরিমাণ মূলধন পরবর্তী পাঁচ আয় বর্ষে সেই পরিমাণ থেকে ঘাটতি হলে অন্যান্য সূত্রের আয় হিসেবে গণ্য হবে। টার্নওভার ট্যাক্সের ক্ষেত্রে গ্রস প্রাপ্তি তিন কোটি টাকা থেকে বাড়িয়ে চার কোটি টাকা করা হয়েছে এবং কর হার স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে এক শতাংশ করা হয়েছে।
শর্ত সাপেক্ষে ন্যূনতম করের প্রত্যর্পণ পরবর্তী করবর্ষসমূহে সমন্বয় করা হবে। রেয়াত গণনার ক্ষেত্রে নিয়মিত উৎসের আয়ের সাথে ন্যূনতম করের উৎসের আয় অন্তর্ভুক্ত হবে। এক্ষেত্রে শর্তাংশের কর অব্যাহতি ও হ্রাসকৃত কর হার প্রযোজ্য আয়ের সাথে অংশীদারি ফার্ম বা ব্যক্তিসংঘ শেয়ার আয় ও চূড়ান্ত কর দায় খাতের আয় অন্তর্ভুক্ত হবে। বিশ লক্ষাধিক টাকার ঋণ এবং দশ লক্ষাধিক টাকার সঞ্চয়পত্র ক্রয়, মেয়াদি আমানত খোলা ও বহাল রাখতে রিটার্ন দাখিলের প্রমাণ লাগবে। প্রথম তফসিলের অংশ এক মোতাবেক অপ্রদর্শিত বিল্ডিং অ্যাপার্টমেন্ট প্রদর্শনের ক্ষেত্রে স্কোয়ার মিটার এর পরিবর্তে স্কোয়ার ফুট অনুযায়ী নির্ধারিত কর পরিশোধ করতে হবে। প্রথম তফসিলের অংশ তিন বিলুপ্ত করা হয়েছে। শর্ত সাপেক্ষে কৃষি হতে আয় খাতের ক্ষেত্রে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার করমুক্ত সীমা দুই লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। কোনো ব্যক্তির হাঁস, মুরগি, চিংড়ি ও মাছের মাছের হ্যাচারি সহ নির্দিষ্ট খাতের আওতাভুক্ত আয়ের করমুক্ত সীমা দশ লক্ষ টাকা থেকে কমিয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। জমি বিক্রয়, হস্তান্তর, জমি অধিগ্রহণের ক্ষতিপূরণ, সঞ্চয়পত্র মুনাফা যথারীতি স্বাভাবিক ব্যক্তি করদাতার জন্য চূড়ান্ত কর দায় হিসাবে বহাল থাকছে। ন্যূনতম কর নিয়মিত করদাতার জন্য পাঁচ হাজার টাকা, নতুন করদাতার জন্য টাকা এক হাজার এবং ফার্মের আয়ের কর হার হবে মোট আয়ের সাতাশ দশমিক পাঁচ শতাংশ, যা দুই হাজার ছাব্বিশ সাতাশ করবর্ষ হতে কার্যকর হবে। প্রিয় দর্শক, আজকে যে পরিবর্তনগুলো দিলাম এগুলা যদি দেখে যান অবশ্যই আইটিবি পরীক্ষায় ভালো একটি অ্যান্সার আপনারা করতে পারবেন আশা করি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।